কত বয়স হচ্ছে তোর তোকে বিয়ে দিতে হবে কোনো মেয়ে পছন্দ আছে গার্লফ্রেন্ড আছে তোর আছে মানে কয়টা আছে সেরা জিগাও কয়রা আছে একটাও না আম্বো আমারে মেয়ে গুলো দাও কিন্তু তোকে কোনো মেয়ে পছন্দ করে না কেন তোমার ছেলে তোমার মতে হয়েছে তাই তাও তো আমি তোমার মতো সুন্দরী বউ পেয়েছি আম্মু আচ্ছা আচ্ছা দাঁড়া কয়টা মেয়ে আছে আইডি দিচ্ছি ওদের সাথে কথা বলে দেখ আমাকে বিয়ে করবা হাই হ্যালো কিচ্ছু নাই বিয়ে করতে কে যায় ভাই হায় আমাকে বিয়ে করবা ও আপনার কথাই আম্মু বলছিল তোমার কথা তোমার বলছে কিন্তু বলে নাই যে মানুষের জায়গায় পরি পালতেছে আমার পরি আমাকেও তো বলে নাই আরে তোমাকে পরি বলছি কিন্তু আমি তো রুবানা আরে আচ্ছা বাদ দাও তোমার কি কি ভালো লাগে বলো আমার বৃষ্টি অনেক ভালো লাগে যদি আমাদের বিয়ে হয় একসাথে ভিজবো অনেক তোমার বৃষ্টি কেমন লাগে খাইছিলাম একবার পানির মতো লাগে ওইটার সাথে বরফও পড়ছিল একবার ভালোই মজা তোমার শখ কি বলো আমার ঘুরতে ভালো লাগে আমার রাস্তার মধ্যে সিমেন্ট বালু মিক্স করে দেখতে ভালো লাগে পছন্দের মিউজিক আর্টিস্ট কে নার্গিস পছন্দের খাবার কি তোমার যেটা সবসময় খাও পাশ কি করার ইচ্ছা লাইফে মুড়ের অনেক ইচ্ছা একবার দুইটা কাউয়ের পাখা লাগাই আচ্ছা চাপ দিছিলাম হ্যাঁ কুড়াল দিয়ে হসপিটালে চলে ওয়া তুমি অনেক রোমান্টিক আমি জানি বিয়ের পরে প্ল্যান কি আরেকটা বিয়ে করা হোয়াট হ্যাঁ রে মজা করছি বাচ্চা কাচ্চার ব্যাপারে কি চিন্তা এই দশ বারোটা নিব আর কি ওইখান থেকে যে কোনো একটা আমার মতো না হলেই হবে জব করতে কোনটা চাও সিনেমা হলের জব ফ্রি ফ্রিতে মুভি দেখবো আর কাপলদের ভিডিও করে ওদের ব্ল্যাকমেল করব। থাক আমার বিয়ের শখ চলে গেছে একটা কাউয়ার আর আমারও দাও উইরা দাও জায়গা